বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dewan television-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভ্লগ করার জন্য আসলাম হান্নাস পার্ক সুইমিং পুলে, যেটা অবস্থিত ঢাকা খিলক্ষেত থানার অধীনে বরুয়া আশিয়ান হাসপাতাল সংলগ্ন হান্নাস পার্ক। আপনারা যারা খিলক্ষেত থেকে আসবেন, খিলক্ষেত অটো উঠলে আশিয়ান হাসপাতাল বললেই 20 টাকা নেবে, গেটে নামাই দিবে। যে রোড, এটা হচ্ছে আপনার পশ্চিম দিক দিয়ে। আর আরেকটা রাস্তা আছে আপনার পূর্ব দিক দিয়ে। এটা হচ্ছে ইছাপুরা 300 ফিট স্বদেশ প্রপার্টি, 300 ফিট থেকে নেমে হাইটে আসলে আশিয়ান হাসপাতাল সর্বোচ্চ পয়সা বাজার 10 মিনিট লাগবে, হাইটে আসতে পারবেন। 300 ফিট তো খুবই কাছাকাছি। পাশে আছে পুলিশ হাউজিং। এটা হান্নাস পার্ক। যাক দেখি আমরা ঢুকি কি আছে এখানে, দেখা যাক আজকে। খুব নিরিবিলি একটি পরিবেশ। এখানে তাদের নিজস্ব গাড়ি পার্কিং জায়গা, কত স্পেস দেখেন আপনার। এই কার পার্কিং, মোটর সাইকেল, মানে যে যে নিয়ে আসবে, ভালো সেফটি আছে, তাদের সিকিউরিটি গার্ড আছে এখানে, খুব সুন্দর নিরাপত্তা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার আনলিমিটেড, 300 টাকা আনলিমিটেড, যতক্ষণ আপনারা সুইমিং করতে চান করতে পারবেন। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে বা মহিলা মেয়ে আছে যারা সাঁতার জানে না, তাদের সাঁতার শেখাতে পারবেন এখানে। ঢাকার ভিতরে এরকম মানে কম টাকায় সারাদিন যতক্ষণ ইচ্ছা 300 টাকা আনলিমিটেড। বিশাল এরিয়া দেখেন তাদের। এখন একটু আমি সকাল সকাল এসে পড়ছি, এই জন্য কাউন্টার এখনো খোলা হয় নাই। 10টার পর থেকে সম্ভবত খোলা হবে। অফিস ওই পাশে আছে, অলরেডি চলতেছে। এটা আমাদের তাদের অফিস এটা। তারপর একটু সামনেই আসলে একটা যে লকার আছে, আপনাদের যাদের যে মূল্যবান জিনিস আছে এখানে রাখতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা আছে, হাত আছে।
নর্মালি এখানে একটা ইয়ে আছে, টয়লেট আছে। ভিতরে খুব সুন্দর লেডিসদের দোতলা, জেন্টস নিচতলা, বাথরুম ওয়াশরুমগুলো খুবই সুন্দর। আস্তে আস্তে আমি দেখাচ্ছি। এগুলো লকার, এটা মেন মূল যে তাদের গেটটা, এটা সুইমিং পুলে যাওয়ার যেটা, এখান থেকে যে কাউন্টারে টিকিট নেওয়া যায়, 4 ফুট নিচে টিকিট কাউন্টার এখানে দিয়েছে। প্রবেশ মূল্য 300 টাকা, 4 ফুটের নিচে 200, লকার 50, জমা 100। এখানে সেফটি খুব ভালো। দেখেন এই যে অভিভাবক ছাড়া কিন্তু এখানে বাচ্চা নামানো একদম সম্পূর্ণ নিষেধ। তারা খুব কেয়ারফুলি জিনিসটা দেখে, মানে 100% কোনো সমস্যা হবে না, এটা গ্যারান্টি। এখানে আরেকটা গেট আছে। আমরা দেখি ঢুকি এখানে টিকিট নিতে হয়। যে এটা প্রথম যে দরজাটা, এটা ঢুকবি, টিকিট কাটার পরে এখানে ঢুকবে। তারপরে যে আমার রাস্তার কাউন্টার,
কাউন্টার হইল না, আমরা কাউন্টারতে টিকিট কাটবে না।
আমাদের লোক আছে, আমাদের ওনার মালিক পক্ষের ভাই, এই যে কাউন্টার ফাইন্যান্স এটা, হ্যাঁ এটা টিকিট 300 টাকা, এটা এরকম, এটা 300 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাবে মানুষ আসলে?
সকাল 10টাতে রাত 10টা, 300 টাকা 8 মিনিট।
সকাল 10টা থেকে রাত 10টা। হ্যাঁ আচ্ছা, ওকে, ঢুকতেছে। আচ্ছা ভাই, আপনারা পানি চেঞ্জ করেন কয়দিন পর পর?
আমরা একদিন পর পর, বৃষ্টি থাকলে তবে 2 দিনে করি, আর বৃষ্টি না থাকলে একদিন পর পর।
ও, সবচেয়ে ভালো কথা হয়েছে বিয়াস, তারা কিন্তু একদিন পর পর পানি চেঞ্জ করে, পানি নিয়ে কোনো টেনশন নেই, পানি একদম পরিষ্কার, স্বাস্থ্যসম্মত।
কোনো কেমিক্যাল ইউজ করি না।
আর তারা কোনো কেমিক্যাল ব্যবহার করে না, এই পানি আপনারা খেতেও পারবেন, এত পিওর পানি। এই যে বিয়াস যেটা বললাম যে ড্রেস চেঞ্জ করা যেটা, এটা হচ্ছে লেডিস। আমি জাস্ট ভিডিও করার জন্য উঠতেছি, এখানে আসলে পুরুষ ওঠা নিষেধ, আমি ভিডিও দেখানোর জন্য জাস্ট উঠতেছি। খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, কত কত পরিষ্কার, কত গুছানো। এই যে কিছুক্ষণ পর পর পরিষ্কার করানো হয়। বেচিং আছে, যে জুতাটা খুলে ঢুকলাম, কি সুন্দর স্পেস।
এই যে ড্রেস চেঞ্জ করা এগুলো রুম, একটা খুলে দেখাচ্ছি। ড্রেস চেঞ্জ করতে হবে প্লাস ওয়াশরুম। ও একটা লো, মানে ওই পাশে একটা লো কমোড, ওই পাশে একটা লো, আর এগুলো সব হাই কমোড। বেশ খুব সুন্দর, লাইটও আছে, অনেক স্পেস এখানে, অনেক নিরাপত্তা। যদি আপনারা ফুল ফ্যামিলি নিয়ে আসেন, এখান থেকে কিছুটা ভিউ দেখা যাচ্ছে। পরে যাচ্ছে এখানে, আগে এগুলো দেখাচ্ছি। হ্যাঁ আছে যে এটা হচ্ছে ভিতরে লকার, একটা তো বাইরে দেখে আসলেন, এই যে এখানে আবার আরেকটা আছে,
ও আরে না না, ভিডিও কলে কথা কইতাছে।
এই যে আরেকটা। আর এটা হচ্ছে জেন্টস, হ্যাঁ ছেলেদের পোশাক চেঞ্জ করার।
পানির ভিতরে খাবি এই সাইড আগে।
পরিবেশগুলো অনেক সুন্দর, আপনারা সবাই আসতে পারেন এখানে। স্বাস্থ্যসম্মত, তারা নিজেদের সাবমার্সিবল দিয়ে পানি ওঠায়, এই পানি আপনারা আসলে ইউজও করতে পারবেন, খেতেও পারবেন, কোনো সমস্যা নেই। ছেলেদের আর কি দেখাবো। হ্যাঁ বিয়াস, এই যে ঢুকলাম। আর এখানে আপাতত দেখানো দেখা যায় একটু বন্ধ আছে, এখানে কিছুক্ষণ পরে খুলবে। এই যে আপনারা ঠান্ডা, এটা বন্ধ আছে, এটা খুলবে। এখানে ড্রিঙ্কিং ওয়াটার বা বিভিন্ন যে হালকা পাতলা যে খাবারগুলো আছে ফাস্টফুডের, এগুলো পাবেন। এই যে এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, দুপুরে এসে আপনারা যদি খেতে চান এখানে খাওয়ার ব্যবস্থা আছে। এই যে ছোটোখাটো একদম একটা রেস্টুরেন্টও আছে, এখানে খেতে পারবেন। খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, আপনারা সারাদিন সকাল 10টায় ঢুকে রাত 10টা পর্যন্ত থাকতে পারবেন। এখানে সব রকম ব্যবস্থা আছে। যেমন এখানে যে খাবার আইটেমগুলো আছে, নিশিবোস, এই খাবারগুলো কন্টিনিউ পাওয়া যায়, তাহলে আপনি অর্ডার দিলেই হবে আর কি।
ঠিক আছে, এখন ওই যে তারা পরিষ্কার করতেছে, রান্না বান্না চলতেছে। খুব স্বাস্থ্যসম্মত, কি পরিষ্কার, মানে 100% গ্যারান্টি আপনাদের, মানে সব পয় পরিষ্কার পাবেন। পানি থেকে খাবার সবগুলো তারা খুব কেয়ারফুলভাবে করে, স্বাস্থ্যসম্মত রেস্টুরেন্ট। আমি সকাল সকাল এসে পড়ছি তো এই জন্য তারা যে পরিষ্কার করতেছে, এখানে এসে বললাম। তারপরে যে এখানে খাবার মেনু আছে। হ্যাঁ বিয়াস, এই যে এতক্ষণে মূল পাটে আসলাম। এই যে আমাদের অনেক প্রতীক্ষিত যে সুইমিং পুলটা, এটা আপনারা দেখেন। ঢাকার ভিতরে এরকম এত বড় সুইমিং পুল এত কম টাকায় আসলে খুব অবিশ্বাস্য। আপনারা এখানে না আসলে বুঝবেন না। পানি, এই যে পানি, এই যে দেখছেন, এই যে আমাদের এক ভাই গোসল করতেছে। পানিটা কতটুকু পিওর একটু দেখেন, কত পরিষ্কার। এটা ছোট ছোট বাচ্চাদের এখানে গোসল করাতে পারবেন। এই যে এখানে আবার সিস্টেম আছে, তারা ওদিকে যেতে পারবে না। তিনটা পার্ট, এখানে একদম ছোট বাচ্চা, তারপর মাঝারি, তারপরে হচ্ছে অনেক সাঁতার। আর রাত্রে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। ওকে ওকে, রাত্রে ভিউটা অনেক সুন্দর লাগে। রঙের লাইট আছে, সাদা কালো লাইট আছে। কিন্তু দিনের বেলা আসছি। এই যে আপনারা এখানে এসে ছবিও তুলতে পারবেন। দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার কত সুন্দর আলপনাগুলো করছে। আমাদের হান্নান্স পার্ক খুব সুন্দর একটা আমাদের বরুয়া এলাকার গর্ব। এরকম একটা বড় সুইমিং পুল আর নাই এত সস্তায়, ভাবা যায় না। আপনারা চিন্তা করেন, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অল্প মাত্র 300 টাকা আনলিমিটেড, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এখানে সুইমিং করতে পারবেন, গোসল করতে পারবেন। এবং ঢাকার অত খুবই কাছে, খিলক্ষেত থেকে সর্বোচ্চ 3.5 কিলো অটো দিয়ে আসলে 20 টাকা নেয়, আর এমনি রিক্সাতে আসলে 40 টাকা নেবে। আশিয়ান হাসপাতালের সাথে, পয়সা বাজারের সাথে। কি একটা ভিউ! যে এখানে এসে ছবি তুলতে পারবেন। প্রজাপতি, ড্রাগন।
তারপরে এখানে মিউজিক সিস্টেম আছে। মিউজিকটা ছাড়া হবে যখন প্রচুর লোক ঢুকবে। এখন তো খালি, কোনো লোক নেই। এটা কি সাপ? ছোট ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য খুব ভালো ভালো সুন্দর জিনিস এখানে রাখছে। যে এখানে সাপ, ওই যে ওইখানে আমাদের এই যে জুয়েল মামা, আমার সম্পর্কে মামা হয় বাগিনা, সে ওনার, ওই যে হান্নাস পার্কে ওনার, এই যে তার ছবি দেখা যাচ্ছে এখানে, তার মেয়েকে নিয়ে জুয়েল মামা। হ্যাঁ, এখানে সুন্দর মিউজিক সিস্টেম, ডিজে রুম এখানে আছে। লাউড, প্রচুর লাউড সাউন্ড হয়। যারা গান পছন্দ করেন ডিজে মানে অন্যরকম। আসলে এগুলো ভাষায় প্রকাশ করা যাবে না যদি আপনারা একদিন না আসেন। আসলে দেখলে খুব এনজয় হয়, খুব। বিয়াস আপনারা একদিন আইসা দেখবেন, এরকম ঢাকার ভিতরে এরকম সস্তা কোথাও পাবেন না, তাও আনলিমিটেড। এই যে এখানে আইসা এখানে রেস্ট নিতে পারবেন। এই যে ভিউটা দেখেন, এখানে অনেক। আচ্ছা মামা, এটা আনুমানিক কয় ফিট বলতে পারবা? এখানে গর্তটা 6 ফিট। দেখেন 6 ফিট বলতে আপনার 7 ফিট পুরাটা গর্ত। এখানে আপনি আমার মতো মানুষের ইয়ে থাই হবে না। যারা সাঁতার জানে তাদের জন্য সামনে আছে, যারা নাকি সাঁতার জানে তাদের জন্য খুব সুইমিং করতে পারবেন, লাফ দিতে পারবেন, যেরকম ইচ্ছে সেরকম। দেখেন কি অবস্থা, কি বিশাল ভিউ, দেখছেন কতটুকু বড়, আমার ক্যামেরাই ধরতেছে না। দেখেন এই যে উত্তর পাশ থেকে ধরছি, কতটুকু বিশাল। ছোটখাটো একটা নদী ধরা যায়, বালু নদীর মতন। দেখেন লম্বা প্রস্থ। আর তাদের একটা জিনিস ভালো লাগছে, যেমন ডিজের এটা ভালো লাগছে। আর আরেকটা হচ্ছে তারা স্বাস্থ্য সচেতন, তারা কোনো কেমিক্যাল ইউজ করে না। যে আপনারা সারাদিনও যদি গোসল করেন, এখানে সুইমিং করেন, আপনার ঠান্ডা লাগবে না, পিওর পানি। আর পানিটা প্রতিদিন চেঞ্জ হয়। আর বিয়াস একটা জিনিস কি, যখন নাকি আপনার ওই পানি চেঞ্জ করা হয়, তখন কিন্তু আপনার ওই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, অফ করে দেওয়া হয়, মানে যেদিন পানি চেঞ্জ করবে আগের দিন। আর সপ্তাহে 7 দিনেই সুইমিং পুল এটা খোলা, আপনারা যখন তখন আসতে পারবেন। মানে সকাল 10টা থেকে রাত 10টা। এখন পাবলিক এসে হাজির হয় না, কিছুক্ষণ পরে আসলে প্রচুর প্রচুর লোক হবে, এই জন্য আমি আর কি আগেই আসলাম, এসে করে যাই, চলে যাব।
এই যে দেখা যাচ্ছে লোক আসতেছে, বিশাল এরিয়া নিয়ে গেছে। এইখানে যে ঝর্ণার ব্যবস্থা আছে, যারা ওখান থেকে গোসল করে উঠবে যাওয়ার সময় ফ্রেশ হওয়ার জন্য এগুলো আছে। মানে ছোটোখাটো বালু নদী মনে হচ্ছে, বিশাল। এরকম আসলে স্বাভাবিক ঢাকার ভিতরে এরকম সুইমিং পুল পাওয়া খুবই কষ্টসাধ্যের। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আবার বলতেছে আনলিমিটেড, 300 টাকা আনলিমিটেড। এরকম একটা সুইমিং পুল ঢাকা সিটির ভিতরে আর কোথাও পাবেন না। ফুল ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন, স্বাস্থ্যসম্মত খুব ভালো একটা সুইমিং পুল। কিছুক্ষণ পর পর একটা করে সিঁড়ি দিচ্ছে ওঠার জন্য। দেখছে এই যে একটা, ওই যে সামনে ওই কোনায় একটা, ওই যে এখানে একটা, এইখানে একটা, মানে তিনটা তিনটা প্রথমটা বাচ্চাদের, তারপর মাঝখানে মিডিয়াম, পরে এই যে লাস্টেরটা হচ্ছে বড় মানুষ, বড় মানুষের জন্য আর কি। পানি কত পরিষ্কার, কত ঠান্ডা। হ্যাঁ দেখেন অবস্থা, কত বড়, চিন্তা করছে। আমি কিন্তু মাঝামাঝি, আমি কিন্তু দুই সাইডের মাঝামাঝি আছি, দুই সাইডের মাঝামাঝি আছি। এই যে বরাবর ভিউটা দেখেন কত বড়। মাত্র ডিজে সারা হলো, মানে শুনতে পাচ্ছেন। বন্ধ ছিল সিঁড়িগুলো দেখেন। আমি একটু নামি, সাধারণত আমার ওই ঠান্ডা অ্যালার্জির কারণে পানিতে নামা হয় না। সিঁড়ি এই যে এগুলো আছে, এখানে সব ব্যবস্থা আছে, প্যান্টারি, ট্রাউজার, টিউব, বল সবই পাওয়া যায়। বল সম্ভবত 100 টাকা করে নেয় বলগুলা। দেখছেন পানি বাচ্চাদের।
এই যে এখানে এই যে বল পাওয়া যায়, এগুলো 100 টাকা করে দেওয়া হয়। সাবান,
আবার নেওয়ার সময় 5 টাকা পাইবে আমার হ্যাঁ, সিগারেট দিয়ে এটার ভিতরে যাই।
এখানে সব রকম ব্যবস্থা আছে যারা টিউব ইউজ করতে চায়। আচ্ছা, টিউব ভাড়া কত করে?
টিউব 100।
টিউব ভাড়া 100, বল 100,
এই যে ইয়ে আছে, ডিসপ্লে আছে, ডিসপ্লে।
র্যাকের দাম। তারপরে
ভাইয়া সিগারেট প্লেট ভাইয়া।
হান্নান পার্ক মূল তালিকা, হান্নান পাস মূল তালিকা। হাফ প্যান্ট 100 টাকা, টি শার্ট 100 টাকা, লেডিস প্যান্ট 150 টাকা, মোবাইল কভার 100 টাকা, বল 100 টাকা। আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন এসে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা যারা আসতে চান খুব সহজ, নতুন এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টের সামনে খিলক্ষেত, খিলক্ষেত নেমে মেন রোডের পূর্ব পাশে মান্নান প্লাজা, ওইখান থেকে অটো উঠে বললে হবে আশিয়ান হাসপাতাল হান্নান পার্ক যাবো বলে নিয়ে আসতে হবে। রিক্সা দিয়া আসতে পারবেন আশিয়ান হাসপাতাল সাথে। এখন লাস্টে আমি একটু হ্যাঁ নিচে নেমে গেলাম, কোনো বাচ্চাদের জন্য, যারা সাঁতার না পারে তাদের জন্য এটা
পুশ করবো, পুশ করবো।
যারা নাকি সাঁতার না পারে তাদের জন্য সাঁতার শিখবে। মোটামুটি পুশ করবো, পুশ করবো নাকি না ভিডিও কন্টিনিউ পুশ করবো?